আপনি যদি AI দিয়ে একটি অ্যাপ তৈরি করে থাকেন, অ্যাপটি যদি প্লে স্টোরে লাইভও থাকে, কিন্তু এখনও টাকা তুলতে না পারেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমি আপনাকে খুব পরিষ্কারভাবে দেখাবো AI দিয়ে বানানো অ্যাপ থেকে কিভাবে সম্পূর্ণ বৈধভাবে, নিরাপদে এবং কোনো ঝামেলা ছাড়াই প্লে স্টোরের ইনকাম নিজের ব্যাংক অ্যাকাউন্টে তুলবেন। অনেকেই মনে করেন AI দিয়ে বানানো অ্যাপ থেকে টাকা পাওয়া যায় না। এই ধারণাটি সম্পূর্ণ ভুল। সমস্যা AI নয়, সমস্যা হচ্ছে সঠিক নিয়ম না জানা এবং ভুল সেট করা। প্রথমেই একটি বিষয় খুব পরিষ্কার করে বলি, AI দিয়ে বানানো অ্যাপ সম্পূর্ণ বৈধ, কিন্তু শর্ত হচ্ছে অ্যাপটি যেন কপি করা না হয়, প্লে স্টোরের কোনো পলিসি ভঙ্গ না করে এবং ব্যবহারকারীর জন্য বাস্তব কোনো ভ্যালু দেয়। এই তিনটি শর্ত যদি আপনি ঠিকভাবে মানেন, তাহলে আপনার ইনকাম আটকে থাকার কোনো কারণ নেই। এখন আসি মনিটাইজেশন প্রসেসে। প্লে স্টোরের বেশিরভাগ অ্যাপ ইনকাম করে বিজ্ঞাপনের মাধ্যমে। এর জন্য আপনাকে একটি বিজ্ঞাপন অ্যাকাউন্ট তৈরি করতে হবে, সেই অ্যাকাউন্টের সাথে আপনার অ্যাপটি সঠিকভাবে লিঙ্ক করতে হবে এবং অ্যাপের ভেতরে
সঠিক নিয়মে বিজ্ঞাপন দেখাতে হবে। অনেকেই এখানে একটি বড় ভুল করেন। ভুল বিজ্ঞাপন সেট করলে ইনকাম দেখা গেলেও পেমেন্ট আটকে যায়। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, পেমেন্ট প্রোফাইল। এই জায়গায় করা একটি ছোট ভুল আপনার টাকা মাসের পর মাস আটকে রাখতে পারে। এখানে আপনাকে দিতে হবে আপনার সঠিক নাম, সঠিক প্যান নম্বর, সঠিক ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং সঠিক IFSC code. একটি অক্ষর অথবা একটি সংখ্যা ভুল হলেও পেমেন্ট অন হোল্ড হয়ে যেতে পারে। 2026 অনুযায়ী প্লে স্টোরের মিনিমাম পে আউট থ্রেশহোল্ড $100। আপনার ইনকাম যখন $100 পূর্ণ করবে, তখনই পেমেন্ট প্রসেস শুরু হবে। সাধারণত প্রতি মাসের 21 থেকে 26 তারিখের মধ্যে টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। এখন আসি সেই সমস্যাগুলোর কথায়, যেগুলোর কারণে অধিকাংশ ডেভেলপারের টাকা আটকে থাকে। ভুল ব্যাংক ডিটেলস, ট্যাক্স ইনফরমেশন না দেওয়া এবং পলিসি ওয়ার্নিং ইগনোর করা। এই তিনটি কারণেই 90% মানুষের পেমেন্ট আটকে যায়। AI দিয়ে বানানো অ্যাপ হলেও নিয়ম কিন্তু একটাই, প্লে স্টোরের নিয়ম। একটি গুরুত্বপূর্ণ পরামর্শ দেই, শর্টকাট ইনকামের চিন্তা করবেন না। ফেক ট্রাফিক, ফেক ক্লিক বা ডামি AI app আজ না হোক কাল অ্যাকাউন্ট বন্ধ করবেই। স্মার্টভাবে কাজ করুন, ধৈর্য রাখুন, লং টার্ম ভ্যালু তৈরি করুন, ইনকাম নিজে থেকেই আসবে। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই একটি লাইক দিন। আর আপনি যদি চান AI দিয়ে অ্যাপ বানানো থেকে ইনকাম তোলা পর্যন্ত পুরো একটি সিরিজ, তাহলে কমেন্টে লিখুন AI app series. আমি আবার দেখা করব নতুন একটি টেক ভিডিও নিয়ে। ধন্যবাদ।